আসসালামু আলাইকুম। ঈদের ছুটি শেষে অফিসে ছুটি, অফিসের প্রথম দিন, অফিসের ছুটির শেষ সময়। ঈদের ছুটি শেষে অফিসে, ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস ছুটি শেষে আপনাদের সামনে আকাশের দৃশ্যটা তুলে ধরলাম। দেখেন, লাল বিল্ডিংগুলো যে দেখা যায় সেগুলো হলো ইসলামিক ইউনিভার্সিটি আইসিটি, যেটা বিদেশি এক সংস্থার আইসিটি ইউনিভার্সিটি, যেটা ইসলামিক গবেষণা ইনস্টিটিউট, যেটা ইসলামিক ইউনিভার্সিটি, সেটা হলো লাল বিল্ডিংগুলো। আমি বর্তমানে অবস্থান করতেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উপর থেকে আপনাদের গাজীপুরের বিল্ডিংগুলোর পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।